বেশ, আজকে একটা জিকে আবার কম্পিটিশন হবে, ঠিক আছে? এইদিকে এই তিনজন একটা গ্রুপ, আজকে বেশি ছেলে আসেনি আজকে।
লাগাও হাত।
এই তিনজন, হ্যাঁ এই তিনজন হচ্ছে এ গ্রুপ, গ্রুপ এ, আর এই তিনজন হচ্ছে গ্রুপ বি, তাই তো?
বি গ্রুপ।
বেশ, তাহলে আজকে দেখা যাক কে জিতবে। আজকে তো আর সিঙ্গারা নেই, আজকে আছে কি, আজকে তিনটে পেন আছে, যে জিতবে তাকে সে তিনটে পেন পাবে। এই তিনটে সেলোর পেন টিসিএস দেয়, টিসিএস না, পরের দিন আবার সিঙ্গারা ওখানে হবে, ওই প্রাইভেট হবে, ঠিক আছে?
যে হারবে সে সিঙ্গারা পাবে তাহলে। আমরা হেরে যাচ্ছি।
তো দেখা যাক। আমাদের এই গ্রুপ এতে আছে সায়ন, রাহুল, তোমার নাম সুদীপ।
সন্দীপ।
গ্রুপ বিতে আছে কি নাম,
সাহেব।
সন্দীপ, সন্দীপ, প্রদীপ।
সাহেব, প্রদীপ আর মানব গ্রুপ বিতে
প্রদীপ।
আমি
আছে, ঠিক আছে? নামটা জানা হয়ে গেল। বেশ, দেখো প্রথম কোশ্চেন, দেখো বলে দিচ্ছি প্রথম কোশ্চেন। দেখো আমাদের আরবিআই ন্যাশনালাইজড হয়েছিল, ন্যাশনালাইজ মানে জাতীয়করণ। প্রথম এ গ্রুপ এর কোশ্চেন, সায়নদের কোশ্চেন। আরবিআই ন্যাশনালাইজ হয়েছিল 1949 সালে, 1949 সালে মনে হয় প্রথম 1 জানুয়ারি, ঠিক আছে, 1 জানুয়ারি।
1 জুলাই
তা তোমার কোশ্চেন হচ্ছে এসবিআই কবে জাতীয়করণ হয়েছিল? এসবিআই, এসবিআই মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, হ্যাঁ, কত সালে জাতীয়করণ হয়েছিল?
সালটা 1950 সালে।
না, ভুল উত্তর। গ্রুপ বি কি পারবে?
যদি আমরা ভুল উত্তর দিয়ে মাইনাস যাবে নাকি?
না, মাইনাস যাবে না, মাইনাস যাবে তোমরা যদি দাও তাহলে।
সাল হয়েছিল তো
হ্যাঁ, সালটা
49, 1900।
না 1949 না, উত্তরটা এবার আমি বলে দিচ্ছি।
1949।
উত্তরটা হচ্ছে 1955 সালে।
ইয়ে নাই, আকাশ পাতাল তফাৎ।
1955 সালে হচ্ছিল ন্যাশনালাইজ হয়েছিল এসবিআই। এসবিআই হচ্ছে স্টেট ব্যাংক। বলো তো ভারতবর্ষের প্রথম ব্যাংক কোনটা? বল তোরা এবার সবাই বল এটা।
পাঞ্জাব ন্যাশনাল
আরবিআই
পাঞ্জাব
ব্যাংক।
এমনি পাঞ্জাব ভারতীয় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক
হ্যাঁ, প্রথম ভারতীয় ব্যাংক। হ্যাঁ বেশ, গ্রুপ বি এর কোশ্চেন এবার। গ্রুপ বি এর কোশ্চেন হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু কত সালে আইএনসি মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট মনোনীত হয়েছিলেন?
ও হরিপুরা, ওইটা
কত সালে?
ফরিদপুরে।
হ্যাঁ, হরিপুরাতে কত সালে?
ওই ওটা সালটা
একটা হিন্টস আমি দিতে পারি, একটা হিন্টস আমি দিতে পারি, মানে তারপরে ওখান থেকে পালিয়ে আসার পর কিন্তু ওরা একটা দল গঠন করেছিল।
ওই দল গঠন করেছিল।
এবার সালটা তোমাকে বলতে হবে, কত সালে সুভাষচন্দ্র বসু কত সালে জাতীয় কংগ্রেসের হরিপুরাতে প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছিলেন? ওর পরেও কিন্তু পরের বছরও কিন্তু আবার ইয়ে হয়েছিল, আবার মনোনীত হয়েছিল ত্রিপুরা, যেটা ত্রিপুরা মানে এই ত্রিপুরা নয় কিন্তু, ত্রিপুরা আগরতলা নয় কিন্তু।
মনোনীত হয়েছিল।
হ্যাঁ, বলতে পারবে তোমরা এটা? গ্রুপ বি বলতে পারবে না, গ্রুপ এ বলো।
নেহেরু নাই।
1938।
ভেরি গুড, 1938। হাততালি হোক ওর জন্যে, অনেক ভালো উত্তর দিয়েছো, 1938 সালে। বেশ, এবার গ্রুপ এর কোশ্চেন, আবার গ্রুপ এর কোশ্চেন, তাহলে ও কিন্তু একটা কোশ্চেন কিন্তু আগেই থাকলে এটা। গ্রুপ এর কোশ্চেন আবার, সিটি অফ হার্ট বা হৃদয়ের শহর কাকে বলা হয়? সিটি অফ হার্ট, হৃদয়ের শহর কাকে বলা হয়? গ্রুপ এর কাছে কোশ্চেন।
গ্রুপ এর কাছে কোশ্চেন হচ্ছে হৃদয়ের শহর কাকে বলা হয়?
ইন্দোর, মধ্যপ্রদেশে।
না, wrong answer, wrong answer. Group B কি পারবে?
Delhi.
Very good, Delhi answer, very good, Delhi. তো সমান সমান হয়ে গেল। এবার গ্রুপ বি এরই কোশ্চেন, আবার গ্রুপ বি এর কোশ্চেন, কুইন অফ হিলস, পাহাড়ের রানী কাকে বলা হয়? পাহাড়ের রানী কাকে বলা হয়? গ্রুপ বি এর কোশ্চেন, পাহাড়ের রানী।
হবে না, আচ্ছা উপরে হবে।
পাহাড়ের রানী।
এরা মেলাবার করেছে কোশ্চেনটা। পাহাড়ের রানী কাকে বলা হয়? কুইন অফ হিলস কাকে বলা হয়? জায়গাটার নাম কি?
হিমালয়।
আরে না, জায়গাটার নাম বলতে হবে, হিমালয় নয় উত্তর।
জায়গাটা না,
একবার হয়ে গেছে।
জায়গাটা বলতে হবে না, ওটা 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 না, জায়গাটার নাম বলতে হবে, হিমালয় টিমালয় না, জায়গাটার নাম বলতে হবে।
কি
পারবা? গ্রুপ বি পারবে?
না না,
এই গ্রুপ না, সিকিম নয়।
সিকিম।
গ্রুপ এ পারবে কি?
হুম, দার্জিলিং।
না, দার্জিলিং নয়, মৌসুরি, মৌসুরি।
ওটি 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 মৌসুরি।
বেশ
ওটি ভাবছিলাম।
বেশ, নেক্সট আবার কার গ্রুপ? গ্রুপ এর কোশ্চেন, গ্রুপ এর কোশ্চেন। আমরা জানি গ্রুপ এ কোশ্চেন, সায়নদের কোশ্চেন। আমরা জানি ইভিএম প্রথম আইআইটি বোম্বে বানিয়েছিল 1982 সালে, এই কেরালার ভোটে প্রথম ব্যবহার করেছিল।
ব্যবহার হয়েছিল।
এই ইভিএম এর পুরো নাম কি? গ্রুপ এ, ইভিএম এর পুরো নাম কি? গ্রুপ এ বলবে।
Elector voter machine, voter machine.
elector, ভুল উত্তর।
Electronic voter machine.
হ্যাঁ, Electronic, sorry, electronic voter
একবার
আরে আরো বলা,
machine.
বলার পরে হবে না,
আরে বলতে গেছিলাম তুই বাদ করে
Electronic, electronic.
ওরাও বলতে পারবে না, ওরাও বলতে পারবে না এটা, এই কোশ্চেনটা অবশ্যই ইলেকট্রন নয়, electronic
দিলি, হয়ে গেল। বলতে গেছিলাম আরে ওটা electronic হবে,
হ্যাঁ, ছুটি বাদ দিলে এখানে।
voting machine, voter machine না, ভোটিং মেশিন,
বাদ করে দিলি কোশ্চেনটাকে আমাদের।
Machine বললাম না গো।
ঠিক আছে? বেশ, তাহলে এই কোশ্চেনটা পুরো বাদ। অপশন বি এর কাছে কোশ্চেন, অপশন বি এর কোশ্চেন হচ্ছে এসএলভি, এসএলভির পুরো নাম কি? এসএলভির পুরো নাম এস, তাও আমি একটু হিন্টস দিচ্ছি। এসএলভি মানে ওই স্যাটেলাইটে ব্যবহার হয়, স্যাটেলাইট পাঠাতে ব্যবহার করা হয়। এসএলভির পুরো নাম কি? গ্রুপ বি পারবে? Yes or no?
Satellite
Group B,
Launch, satellite launch.
group B পারবে? টাইম আউট হয়ে যাবে এবার,
satellite satellite launch vehicle হবে হবে
হ্যাঁ, বল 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 না,
বলবে?
না, কিছু বলতে বল, আমি হবে না।
বল না।
আরে তো বলবে তো বলে ফেলো, তোমার তো নেগেটিভ কিছু নাই, পারবে?
Satellite launch vehicle.
বেশ, ও ঠিক উত্তর, এটা ঠিক উত্তর, স্যাটেলাইট লঞ্চ ভেহিক্যাল, এটাই ঠিক উত্তর। ও তাও বলছিল না, ঠিক আছে, এটাই উত্তর।
ভ্যাকেল বুঝে ভেহিকেল না কি
হাততালি হোক, ও আর যদি একটা কিছু বলে দিত, স্যাটেলাইট লঞ্চ ভেহিকেলের পর কিছু বলে দিলাম আর নিতাম না আনসারটা।
ভ্যাকাল ভ্যাকাল বললো যে
হ্যাঁ, ওইটা ভেহিক্যাল বলে ও ভেহিক্যাল বলেছে, তাহলে আমাদের এখানে
স্যার একই তো ভেহিকেল তো,
ভেহিকল
আমাদের ইলেকট্রনিক ইলেকট্রা ওইটা কি ওইটা একই হবে না?
ওটা মেলা আলাদা, ওটা মেলা আলাদা।
ইলেকট্রাল
ও কি ভেহিকেল তো বললো, কি বললো, কি বললো রে?
বা কি করে এটা আলাদা হয়? না না, তুমি কি বলেছিলে এটা?
ইলেকট্রাল বলেছিল স্যার, ইলেকট্রাল
বেশ, নেক্সট কোশ্চেন অপশন এই ইয়ের
ইলেকট্রনিক দালাল হয়ে গেল বটে।
বেশ, হাসি হাসি না।
এক কথা
এবার দেখো বলো অপশন ইয়ের গ্রুপ এর কাছে আসছি। নেক্সট কোশ্চেন গ্রুপ এর কাছে, সারহুল ফেস্টিভ্যাল মানে সারহুল উৎসব কোন রাজ্যে মানানো হয়? সারহুল উৎসব, এই কোশ্চেনটা আমার রেলে এসেছিল একবার, এই কোশ্চেনটা সারহুল উৎসব আমার শিফটে এসেছিল এই কোশ্চেনটা, সারহুল উৎসব। আর আমি
ভুল বলছি আর কি পারবেন লোক।
বেশ, সারহুল উৎসব কোন রাজ্যে পালন করা হয়?
বলে দিল একটা যে পারবো না
বল বল।
মধ্যপ্রদেশ,
ভুল উত্তর। পারবে তোমরা? পারবে?
সব
হ্যাঁ, সারহুল উৎসব কোন রাজ্যের?
মণিপুরের ওই সাইড,
সারহুল উৎসব কোন রাজ্যে পালন করা হয়?
মণিপুর ওইসব দিকে
স্যার না, মণিপুরও নয়।
মণিপুর,
আমি উত্তরটা এবার বলতে চাই, আমি সেখানে পরীক্ষা দিতে গেছিলাম ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ড। আমি আমি বললাম
ঝাড়খণ্ড হচ্ছে এর উত্তর, সারহুল উৎসব।
ভুল মানে ভাবলাম।
নেক্সট অপশন বি এর কাছে কোশ্চেন, অপশন বি এর কাছে কোশ্চেন, অপশন বি ইয়ে group B, group B,
আলু কেমন
এক এক
Kalbelia dance, Kalbelia dance কোন রাজ্যে পালন করা হয়? কালবেলিয়া ডান্স, কালবেলিয়া ডান্স কোন রাজ্যে? এটা যদি মানে রাহুল থাকতো আজকে, রাহুল বল দিত শিওর। কালবেলিয়া ডান্স বলো গ্রুপ বি, গ্রুপ বি। আগে পরের দিন থেকে এখানে group A group B poster লাগাতে হবে।
আমি ভালো জানি না, বল একটা কিছু
টাইম চলবে না।
গ্রুপ বি
আসাম
না, কালবেলিয়া ডান্স হচ্ছে রাজস্থানের।
স্যার আমাদেরটা দিলেন না।
আমাদের বলছিল
আচ্ছা,
ভুলে গেল।
আমার মনে ছিল না, তাহলে হয়তো বলে দিতাম, মনে ছিল না।
আমাদের কোশ্চেনটা বাদ করিস পরটা স্যার বলে নেই
বেশ, ভিডিও বড় হয়ে যাচ্ছে, এবার ভিডিওটা যারা যারা দেখছো একটু লাইক ফাইক করো, ঠিক আছে?
বলছে এটা
বেশ, যাদের এতক্ষণ পর্যন্ত ধৈর্য আছে তার মানে এরা মানে সত্যি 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 মানে চাকরি প্রার্থী বটে, মানে এতক্ষণ ভিডিওটা দেখছে সত্যি সত্যি মানে এদের ইন্টারেস্ট আছে। বেশ, আবার অপশন এর কাছে আমরা আসবো। অপশন এ বলবে, এই গ্রুপ এ বলছে কোন নোবেল গ্যাস বা কোন নিষ্ক্রিয় গ্যাস ক্যান্সার ট্রিটমেন্টে ব্যবহার করা হয়? কোন noble gas cancer treatment? এর গ্রুপ এ গ্রুপ বি তো সমান সমান আছে নাকি এখনো?
হ্যাঁ, আমরা গেছে।
না একটা গিয়েছে আমরা
তোমরা এগিয়ে আছো একটা। আচ্ছা, কোন?
রেডন, রেডন,
অবশ্যই ঠিক, গুড, ভেরি গুড, সঠিক উত্তর দিয়েছে রেডন।
বলবি না, বলবি
রেডন হচ্ছে এর সঠিক উত্তর।
বলবি না।
রেডন, রেডন হচ্ছে সব থেকে ভারী গ্যাসও বটে। রেডন হচ্ছে সব থেকে ভারী গ্যাস।
হ্যাঁ, সব থেকে ভারী গ্যাস
আর সব থেকে পাতলা গ্যাস কি রে, মানে হালকা গ্যাস?
হিলিয়াম, Helium,
helium, hydrogen,
hydrogen, hydrogen.
hydrogen,
কম হাইড্রোজেন।
বেশ, অপশন গ্রুপ বি এর কাছে আসবো। শরীরের টেম্পারেচার বা তাপমাত্রা কন্ট্রোল করে কোন গ্রন্থি? শরীরের তাপমাত্রা কন্ট্রোল করে কোন গ্রন্থি? অপশন গ্রুপ বি পারবে?
হ্যাঁ,
Hypothalamus.
Very good, hypothalamus. হাততালি হোক ওর জন্যে। Hypothalamus, very good, very good. আবার আসবো আমরা গ্রুপ এর কাছে আসবো। কোন সালে আরটিআই ভারতবর্ষে লাগু হয়েছিল? RTI, right to information act, কোন সালে?
তো পারবেই সাইকেলে, এত আসান কোশ্চেন
আমি তারিখটা বলে দিচ্ছি, 12ই অক্টোবর হয়েছিল তারিখটা, সালটা বলতে হবে।
পারবে তোমরা, এত আসান কোশ্চেন পারবে না,
2005।
ভেরি গুড, 2005। ওর জন্য হাততালি হোক, 2005 সালে আরটিআই।
এত আসান কোশ্চেন বাদ যাবে আমরা।
বেশ, নেক্সট কোশ্চেন গ্রুপ বি এর কাছে। সংবিধান দিবস, খুবই সহজ কোশ্চেন, সংবিধান দিবস কবে পালন করা হয়?
26শে নভেম্বর।
ভেরি গুড, 26শে নভেম্বর। এটা খুব সহজ কোশ্চেন ছিল। বেশ, নেক্সট কোশ্চেন গ্রুপ এর কাছে, একটু তাড়াতাড়ি বলছি। কততম ভারতীয় সংবিধান সংশোধন দ্বারা ভারতবর্ষে 1 জুলাই 2017-তে জিএসটি বিল লাগু করা হয়? কততম সংবিধান সংশোধনী দ্বারা?
101।
ভেরি গুড, 101তম সংবিধান সংশোধনী দ্বারা।
ওইটাই ছিল।
নেক্সট কোশ্চেন হচ্ছে গ্রুপ বি এর কাছে, গ্রুপ বি এর কাছে নেক্সট কোশ্চেন। আগে কারা আছে?
দুজনে
দুজনের সমান।
কিসের সমান হলো?
আমরা আগে আছি, আমরা আগে আছি।
কিসের সমান হলো?
এই দূর আগে
একে এবার এই কোশ্চেনটা
একে একে আছে।
বেশ বেশ লাস্ট।
ধরাই, এই কোশ্চেনটা ধরাই।
আছে।
বেশ, গরিবি হাটাও এটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা দ্বারা দেওয়া হয়েছিল?
পঞ্চম পঞ্চবার্ষিকী।
ভেরি গুড, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে এবার কারা, ওরা একটাতে আগিয়ে আছে, একটাতে সাতটা সাতটা কোশ্চেন হয়ে গেল, এখনো তিনটে তিনটে করে আছে।
এগিয়ে আছে।
বেশ, গ্রুপ এর কাছে আবার আমরা চলে আসবো। গ্রুপ এর কাছে ভারতবর্ষ কবে প্রথম, ভারতবর্ষে কবে প্রথম অলিম্পিকে যোগদান করেন? যেটা অলিম্পিক, আগে অলিম্পিক 776 খ্রিস্টাব্দে, আধুনিকটা 1896।
754, 1900 খ্রিস্ট, 1900, 1900-তে প্যারিস অলিম্পিক,
হ্যাঁ, ইয়েস, বেশ, ভারতবর্ষ প্রথম অলিম্পিকে যোগদান করেছে 1900, ঠিকই বলেছে, ওর জন্য একটা হাততালি হোক, খুবই ভালো কথা।
1900 প্যারিস অলিম্পিক,
এই প্যারিস অলিম্পিকে, এই আমাদের এখন 2024-এ প্যারিস অলিম্পিক হচ্ছে, এই প্যারিস অলিম্পিকেই ভারতবর্ষ প্রথম মানে অলিম্পিকে যোগদান করেছিলেন।
ওইটা প্যারিস অলিম্পিক।
আর এই প্যারিসে তিনবার এই যে অলিম্পিক হলো, একবার 1900-তে হয়েছিল, 1924-এ হয়েছিল, আর এই 2024-এ হচ্ছে।
এই 1900-তে প্রথম ক্রিকেট এবং ফুটবল ওটাতে ই হয়, কিন্তু ক্রিকেটটা একবারই হয়।
হ্যাঁ, নেক্সট কোশ্চেন গ্রুপ বি এর কাছে, গ্রুপ বি এর কাছে নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে প্রথম কে অলিম্পিকে, আমি কোশ্চেনটা গোটা বলবো তারপর উত্তরটা দেবো। ভারতবর্ষে প্রথম কে অলিম্পিকে গোল্ড মেডেল নিয়ে এসেছিল? কথাটা শোনো আগে, আমি একটু হিন্ট দিচ্ছি।
হুম।
2008 সালে বেজিং অলিম্পিকে এনেছিল এই গোল্ডটা, বেজিং অলিম্পিকে প্রথম কে, ভারতবর্ষে প্রথম কে গোল্ড মেডেল এনেছে? বলো এবার অপশন বি, অপশন বি, এই অপশন বি বলছি, গ্রুপ বি, ভারতবর্ষে প্রথম কে ইয়েতে অলিম্পিকে গোল্ড মেডেল এনেছিল?
গ্রুপ।
এটা তো পারা উচিত।
এই জানতো জানতো না, এখন মনে পড়ছে না।
হিন্টস কি আমি একটা দেবো?
না, হিন্স নাই, মেলা হিন্স দেখাইছে।
হিন্টস আমি দিচ্ছি একটা, দেব। হিন্টসটা হচ্ছে সে শুটিং এর ক্ষেত্রে এনেছিল, শুটিং এ। তাও বলতে এর থেকে বড় আর আমি মানে হিন্টস কিছু দিতে পারবো না। পারবে?
Abhinav Bindra.
Very good, Abhinav Bindra, very good, Abhinav Bindra.
তাহলে
না না,
বেশ, তোমরা না পারলে তোমাদেরকে আমি এরকম হিন্টস দেবো। বেশ, আবার অপশন ইয়ে গ্রুপ এর কাছে আসবো।
তো অভিনবের তো পরে।
পৃথিবীর second largest country, second largest country, second largest country মানে Second হচ্ছে,
First Russia, second Canada. Canada.
ঠিক,
very good, good answer, very good, good answer. Canada হচ্ছে সেকেন্ড লার্জেস্ট।
কানাডাই সেকেন্ড, জানতাম।
গ্রুপ এর কাছে আসবো।
বি।
ইউএন যেটা স্থাপিত হয়েছিল 24শে অক্টোবর 1945 সালে, ইউএন এর এখন বর্তমান মোট কতগুলো দেশ সদস্য আছে?
সেটা
193।
ভেরি গুড, 193টা। লাস্ট কোশ্চেন অফ গ্রুপ এর কাছে, এটা যদি পেরো আর ওই কোশ্চেনে ওরা যদি না পারে তাহলে কিন্তু
এবি
তাহলে হবে না
একদম
সমান।
ইকুয়াল।
সমান সমান হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
গ্রুপ এর কাছে কোশ্চেন হচ্ছে, সূর্যে কোনো রকম বিস্ফোরণ হলে পৃথিবীতে আওয়াজ আসে না, কেন আসে না? সূর্যে যদি কোনো বিস্ফোরণ ঘটে তাহলে পৃথিবীতে আওয়াজ আসে না, কেন আসে না? পৃথিবীতে কেন আওয়াজ আসে না? গ্রুপে এ পারবে?
বলো, হিন্দাই না।
এটা খুবই আসান, হিন্ট দিলে পরে হয়ে যাবে।
হিন্টস, এটাকে কিছুই হিন্টস দেওয়ার নাই, কিছুই হিন্টস দেওয়ার নাই।
এটা হিন্ট দিলে পরে হয়ে যাবে, বুঝলি?
মানে আমি এখানে কি হিন্টস দেবো, মানে কিছু দেওয়ার নাই আর
তাহলে
আবার বল।
এখন কিছু বলা যাবে না। ওরা যদি না পারে, যদি বলে না,
বলছি এই প্রশ্নটা তাহলে ওদের তো এক্সট্রা একটা প্রশ্ন হয়ে গেল।
না না,
কেন এক্সট্রা করে, এটা 10 নম্বর কোশ্চেন চলছে তো।
10 নম্বর আমার পাবো তো,
আমাদের হবে এখন, আমাদের
আমাদের
এটা যদি
আমাদের এখন আছে।
আমাদের একটা আছে।
আছে তো, আমাদের একটা, তাই বলছি।
হ্যাঁ, এটা পারবো না কি করে বললি?
কেন
পাঁচ পাঁচ।
পাস, তোমরা বলতে পারবা?
বায়ুমণ্ডল নেই বলে।
ভেরি গুড, বায়ুমণ্ডল নেই বলে, বায়ুমণ্ডল নেই, বায়ুমণ্ডল না হলে কি করে আসবে? এটা খুব ভালো উত্তর দিয়েছে, এটা বলতে পারলি না। বেশ, ওদের লাস্ট কোশ্চেন, ওরা এমনিতেই জিতে গেল, দুটোতে এগিয়ে গেল। লাস্ট ওদের কোশ্চেন হচ্ছে, মানব দেহের স্বাভাবিক তাপমাত্রা কেলভিন স্কেলে কত? কেলভিন স্কেলে কত? সেলসিয়াসে নয়, 36 পয়েন্ট কিছু সামথিং ওটা নয়, ফারেনহাইটে 98.4 ডিগ্রি ফারেনহাইট ওটা নয়, কেলভিনে বলো।
ওটা সূত্রটা জানলে পরে বার করে দিতাম, কিন্তু ওটা ভুলে গেছি।
সূত্র তুমি জেনে কি করবা? এটা একবার ইউপিএসসিতে এসেছিল, এটা একদম one liner question.
243 kelvin.
No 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 no, very good,
310। 10।
10।
310। তাহলে কি ওরা তাও একটাতে এগিয়ে এলো, তাই না?
একটাই আছে। হ্যাঁ,
310। তাহলে আজকের উইনার কারা?
Group B.
Group B. তাহলে ওদের কাছে পেন কারা তুলে দেবে? গ্রুপ এ তুলে দেবে না গ্রুপ বি তুলে দেবে?
হ্যাঁ, দাও গ্রুপ দিচ্ছি।
গ্রুপ এ তুলে দেবে না গ্রুপ বি?
স্যার দেবে।
বেশ, না এই তিনটে পেন তোমরা তিনজন না, ওদের জন্য হাততালি হোক। এই নাও, ওই তিনজনকে তিনটে দিয়ে দাও। তা পরের দিন আবার একটা কম্পিটিশন হবে। আর কোশ্চেনগুলো কীরকম লেভেলে ছিল যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা কমেন্টে জানাবে, ঠিক আছে?
কোশ্চেনটা দেখে একবার।
Thank you, like.